নমস্কার বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ভোলা মাছের তেল ঝাল। ভোলা মাছের তেল ঝাল বানানোর জন্য কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা আমি কিভাবে ভোলা মাছটা বানাই দেখতে থাকুন। ভোলা মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে আমি চারটে ভোলা মাছ নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাছটা আমি নিজে হাতে কাটিনি, বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি। মাছগুলো আমি বাড়িতে এনে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এবার মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে মাছটাকে মেখে নেব। মেখে নিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে মাছের মধ্যে নুন হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর মশলা আমার লাগছে এখানে টমেটো নিয়েছি একটা ছোটো সাইজের, আদা আর আট দশ কোয়া রসুন একসঙ্গে বেটে নেবো। এখানে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। আর লাগবে আমার কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা আমি বেটে নিইনি, কুচিয়ে নিয়েছি। আর কাঁচা পাকা লঙ্কা তিনটে নিয়েছি। আর লাগছে কালো জিরে। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। একটু নেড়ে চেড়ে নেব। নুনটা দেওয়ার কারণ মাছটা ভাজার সময় না যাতে না ভেঙে যায়, এই জন্যে আমি সামান্য নুন দিয়ে দিয়েছি। এবারে একে একে মাছগুলো আমি ভেজে নেব। আমি এখন প্রথমে দুটো মাছ দিয়ে দিয়ে দিয়েছি যাতে ভেঙে না যায়, আর কড়াটা আমার ছোটো, এই জন্যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেলে আমি আরও দুটো মাছ ভেজে নেব। দু পিঠ বেশ ভালোভাবে ভেজে আমি মাছগুলো এবারে তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আমি এর মধ্যে আর তেল অ্যাড করলাম না, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন কালো জিরে, একটু নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু কুচনো পেঁয়াজ দিলে একটু মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো আদা, রসুন আর টমেটো। এর মধ্যে আমি দুটো পাকা লঙ্কাও বেটে নিয়েছিলাম। বেশ ভালোভাবে কষিয়ে নেবো যাতে করে মশলার কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। আর কালারটাও কত সুন্দর চলে এসেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আরও এক মিনিট আমি মশলাগুলো দিয়ে কষিয়ে নেব।
মশলা যত কষাবে তত তরকারির টেস্টও ভালো হবে। কষানো প্রায় আমার হয়ে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার কারণ টেস্টের ব্যালেন্সটা হয়ে যায়, এই জন্যে সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো আমি মশলার যে বাটিতে রেখে সেই বাটি ধোয়া জল। যেহেতু তেল, এই জন্য একটু তেল ঝাল, এই জন্য একটু তেলটা বেশিই লাগবে। এবার কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে দিলাম। গ্রেভি যতটা পরিমাণে আপনারা রাখবেন ততটা পরিমাণে জল দেবেন। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দু মিনিট মতন রান্না করে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নেব। আমার কাছে ধনে পাতা নেই, ওই জন্য ওপর থেকে ধনে পাতা আমি দিতে পারি না। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা ধনে পাতাও ওপর থেকে দিতে পারেন। আমার ভোলা মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হচ্ছে পরের ভিডিও।